বন্ধু রে, কালকে যে ঝড় তুফান হইছে, মানুষের কাছে না হইলো বন্ধু রে 5 কেজির লাইন আম আনছি।
না কয়ে মানুষের কাছে আম আনছিস ওরা?
গাছের নিচে আম পড়ে আসলো, আমি তো ওই আনছি। কি অন্যায় হয়েছে আমাকে? আমার কি অন্যায় হয়েছে আমার?
তোর অন্যায় হয়েছে।
বুঝা আমার কি অন্যায় হয়েছে, তুই কি হয়েছে বল, তোর এখনই বলতে হবে।
বন্ধু ধর, তোর কাছে আমি না কয়ে আম লইয়া ফেললাম, তোর কষ্ট লাগবো না?
জি।
মানুষের কাছ থেকে যে তুই আম আনছস, মানুষের কষ্ট লাগছে।
জি, এটা তো বন্ধু ভাইবা দেয়নি অন্তত। আমি তো ভাবলাম অনেক গাছের আম চুরি করে খাইছি, আর খাবো না দোস্ত, তোর কথাটা মনে রাখছি।
ভালো ভালো আছে দিন থাক।
আচ্ছা বন্ধু, তোর একটা কথা বলি আমি, কষ্ট পাবি না তো?
হ্যাঁ ক। না ক তুই।
তুই আগে কেউ না কয়া আম তো কয়া খাস নি কে?
আগে খাইতাম রে বন্ধু রে, কিন্তু একটা বুঝে তেনে শুনি এমবে আম খাওয়া বলে মহাপাপ, তারপরে তেনে আর খাই না।
ও এই ব্যাপার।
মানুষের কাছে আম খাই না, পাপ হয়। নিজের কাছে আম মুই যে দূরে হে দূরে খাই, হে দূরে আমি আলহামদুলিল্লাহ। বন্ধু তুই যে কালকা আজকে দিলাই না আম আনছস কলি, এটি কাগো গাছ আনছস?
জি সামনে গাছের।
জিসান গাছ দিয়া এবার আম গিয়ে দিবি।
দোস্ত আমি গেলে আমি খাই অনেক জল তুফানের ভিতরে আমি রাইতে একটা দুইটা বাজে আম গিলে তুয়াইছি দোস্ত। এই ঝিলিক মিলিক দিছে, আমার বুকটা খালি দুপুর দুপুর করছে দোস্ত, আমি গেলে আমি খাই।
তোরা একটু আগে তাহলে কি বুঝাইলাম, তুই যে এই কথা কস?
বন্ধু অনেক কষ্ট করে আম গিলে লাইছি বন্ধু, এবার লাগা খাইয়া লাই, পরে আম আর চুরি করবো না দোস্ত।
বন্ধু তোর আমগিলি ফেরত দিতে হইব, নয়তো তোর অনেক গুণা হইব। তোর একটু আগে কি বুঝাইলাম?
বন্ধু তুই বুঝতেছ না কি লেগা, আশেপাশে কেউ ছিল না, আমি আন্দা উন্দা আম গিলি তুয়াইছি বন্ধু, প্লিজ আম গিলি খেয়ে লাই, পরে আরেকদিন আর জীবন আম চুরি করবো না।
বন্ধু দরকার হয় আমি তো আমগো গাছ থেকে আম খামু, তাও তুই হ্যাঁ আম গাছের আম দিয়ে ফিরিয়ে দি।
আচ্ছা বন্ধু, তাহলে দিয়া দেওয়া যায়, তুই খাওয়াইস বন্ধু আমাকে।